আসসালামু আলাইকুম। আপনি কি প্রিন্টেড থ্রি পিস কাটিং শিখতে চাচ্ছেন? আপনি কি একেবারে নতুন? ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, খুব সহজে আপনি কাটিংটি শিখতে পারবেন। একটি প্রিন্টেড থ্রি পিস কাটিং করার সবথেকে যে সহজ নিয়ম, একটি প্রিন্টেড থ্রি পিসে আপনি দেখবেন পার্টগুলো কিন্তু ডিজাইন করা আলাদা আলাদা থাকে। আমাদেরকে পার্টগুলো কাটিং করে, ঠিক আছে, একেবারেই আলাদা আলাদা করে নিয়ে নিতে হবে। এভাবে পার্টগুলো কাটিং করে আলাদা আলাদা পার্ট করে আমাদেরকে সাইডে সরিয়ে রাখতে হবে এবং একটি একটি করে পার্ট আমাদেরকে সুন্দর করে বিছিয়ে নিতে হবে। এই কামিজটি আমি ছত্রিশ ইঞ্চি বডির জন্য কাটিং করে দেখাবো। ছত্রিশ ইঞ্চি বডির মাপগুলো আপনি খুব সুন্দরভাবে শিখতে পারবেন। ফার্স্ট টাইমে আমরা একটি পার্ট এইভাবে সুন্দর করে ভাঁজ করে সাইডে সরিয়ে রাখতে হবে এই পার্টটিকে। তো এইভাবে ভাঁজ করে সাইডে সরিয়ে রাখবো। এখানে আরও একটি পার্ট নিতে হবে। এই পার্টটি হচ্ছে সামনের পার্ট। ডিজাইনগুলো অবশ্যই আপনাকে ভালো করে দেখে পার্টগুলো ভাঁজ করে নিতে হবে। ঠিক মাঝ বরাবর এইভাবে পার্টগুলো আমরা ভাঁজ করে এখন পিছন পার্টটি রাখবো আমরা সর্বপ্রথম। এর উপরে সামনের পার্টটি আমাদেরকে রাখতে হবে। দুইটি পার্ট এইভাবে সুন্দর করে মিল করে বিছিয়ে রাখতে হবে। এইভাবে মিল করে বিছিয়ে রাখার পরে নিচে সর্বপ্রথম আমাদেরকে সেলাই মার্জিনের জন্য কাপড় রেখে মার্জিন করতে হবে। যদি আঁকা বাঁকা থাকে এতটুকু অংশ আমাদেরকে সোজা করে কাটিং করে নিতে হবে। এতটুকু অংশ কাটিং করে নেওয়ার পরে নিচের দিকে দেড় ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিনের কাপড় রেখে একটি মার্জিন করে নিতে হবে। এই মার্জিনটি করে নেওয়ার পরে কামিজটির লম্বার মাপটি আপনাকে নিয়ে নিতে হবে কাস্টমারের রুচি অনুযায়ী। ওকে, তো এই থ্রি পিসটি যতটুকু লম্বা আছে আমি সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। এইভাবে ফিতা দিয়ে মেপে আপনাকে লম্বা মাপটি নিয়ে নিতে হবে এবং এক্সট্রা হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য সহ নিয়ে নিতে হবে। ওকে, এইভাবে লম্বা মাপটি নেওয়ার পরে এই মার্জিনটি এদিকে সুন্দর করে আমাদেরকে সোজা করে টেনে নিতে হবে। এতটুকু মার্জিন টেনে নেওয়ার পরে এখন শোল্ডারের মাপটি নিয়ে নিতে হবে। ছত্রিশ ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপটি আমরা সাড়ে ছয় ইঞ্চি নেব এবং নিচেও সাড়ে ছয় ইঞ্চি নেব মার্জিনটাকে সোজা করে টেনে নেওয়ার জন্য। এইভাবে ছত্রিশ ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপটি আমাদেরকে নিয়ে নিতে হবে। ওকে, এতটুকু মার্জিন টেনে নেওয়ার পরে হাফ ইঞ্চি নিচে একটি মার্জিন করব। এই হাফ ইঞ্চি নিচে থেকে আমরা সাড়ে ছয় ইঞ্চি নিচে মার্জিন করব আরমহলের জন্য। শোল্ডারের মাপটি আমরা যত ইঞ্চি নিব সেম আরমহলের মাপটিও আমাদেরকে তত ইঞ্চিতে নিয়ে নিতে হবে এবং এই মার্জিনটি এদিকে টেনে নেব। এই মার্জিনই কিন্তু আমাদেরকে বডির মাপটি নিতে হবে। এতটুকু মার্জিন টেনে নেওয়ার পরে এখন আমাদেরকে এখানে গলার মাপটি নিতে হবে। গলার মাপটি পাশে পাঁচ ইঞ্চি নিব, পাঁচকে দুই ভাগ করে আড়াই ইঞ্চিতে মার্জিন করেছি। পিছন পাটের গলাটি তিন ইঞ্চি লম্বা দেবো, তিন ইঞ্চিতে মার্জিন করেছি। সামনের পাটের গলাটি আমি ছয় ইঞ্চি লম্বা তৈরি করব, ছয় ইঞ্চিতে মার্জিন করেছি। এইভাবে মার্জিনগুলো আমাদেরকে টেনে এখানে বক্স তৈরি করে নিতে হবে। বক্স তৈরি করার পরে পিছন পাটের যে গলাটি অবশ্যই এখানে গোল দিতে হবে এবং সামনের পাটের গলাটি আপনার রুচি অনুযায়ী যে কোনো ডিজাইন গলা আপনি দিয়ে দিতে পারেন। পিছনে যখন আপনি ছোট গলা দিবেন অবশ্যই পিছনে আপনাকে গোল গলা দিয়ে দিতে হবে। ওকে, এবং সামনে আপনার রুচি অনুযায়ী যে কোনো গলা আপনি দিয়ে দিতে পারেন। এতটুকু মার্জিন টেনে নেওয়ার পরে শোল্ডার ডাউনের জন্য যে হাফ ইঞ্চিতে মার্জিন করেছি এবং গলার মাপ নিয়েছি, এই মার্জিনটি থেকে এতটুকু মার্জিন আমাদের অ্যাঙ্গেল করে টেনে নিতে হবে, মানে আড়াআড়ি করে। এরপরে কামিজের সাইড ফেরার মাপটি নিতে হবে। কামিজের সাইড ফেরাটি আমি সাড়ে একুশ ইঞ্চি নিচে নিয়ে নিচ্ছি।
তো এই মার্জিনটি আমাদেরকে স্কেলের সাহায্যে সোজা করে টেনে নিতে হবে। এখানে আমাদের কোমর মানে হিপের মাপ নিতে হবে। বডির মাপ কোথায় নিতে হবে, যেখানে আরমহলের মাপ নিয়েছি সেখানে, এবং কোমরের মাপ কোথায় নিতে হবে, যেখানে সাইড ফ্রার মাপ নিয়েছি, এবং পেটের মাপ নেওয়ার জন্য ঠিক মাঝখানে একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটিকেও এদিকে সোজা করে টেনে নিতে হবে। একটি কামিজ যখন আমরা কাটিং করব, বডির মাপ, পেটের মাপ, কোমর, এই তিনটি মাপের জন্য আমাদেরকে তিনটি এভাবে মার্জিন করে নিতে হবে। ওকে, এবং বডির মাপটিকে এখন চার ভাগ করে এক ভাগ নিতে হবে এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। সেম পেটের মাপ, কোমরের মাপ একইভাবে চার ভাগ করে এক ভাগ নিতে হবে, সেলাই মার্জিনের এক্সট্রা কাপড় নিতে হবে। পেটের মাপটি এখানে বত্রিশ নেব, বত্রিশকে চার ভাগ করে আট নিচ্ছি, এক ইঞ্চি এক্সট্রা, এবং এবং হিপের মাপটি ছত্রিশ ইঞ্চি নিচ্ছি, ছত্রিশকে চার ভাগ করে নয় ইঞ্চিতে মার্জিন করেছি, এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিয়েছি। এরপরে স্কেলের সাহায্যে সুন্দর করে এই মার্জিনগুলো আমাদেরকে মিলিয়ে দিতে হবে। ওকে, এইভাবে বডি মাপটিকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে এবং সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি করে এক্সট্রা নিতে হবে। আরমহলের মাপটি যত ইঞ্চি নিয়েছি সেটাকে দুই ভাগ করে ঠিক মাঝখানে একটি মার্জিন করব এবং দেখুন এই ক্রস লাইনে ঠিক মাঝখানে ফিতা রেখে এক ইঞ্চিতে হাফ ইঞ্চি বাড়িয়ে দেড় ইঞ্চিতে এইভাবে দুইটি মার্জিন করে নিয়ে, তো এইভাবে মার্জিন করে আরমহলের রাউন্ড শেপগুলো আমাদেরকে মিলিয়ে দিতে হবে। দেড় ইঞ্চিতে মার্জিন করেছি পিছন পাটের জন্য, এক ইঞ্চিতে মার্জিন করেছি সামনের পাটের জন্য, কারণ পিছন পাট থেকে সামনের পাটে হাফ ইঞ্চি কম নিতে হবে যখন আমরা তালপাট কাটিং করবো। ওকে, এইভাবে আরমহলের রাউন্ড শেপটি করে নেওয়ার পরে হিপের মাপটি আমরা চার ভাগ করে নয় ইঞ্চি নিয়েছি, এখানে নয় ইঞ্চিতে মার্জিন করব, আরও বাড়িয়ে নিব আড়াই ইঞ্চি, সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এইভাবে নিচের ঘেরে মাপটি কোমরের মাপ অনুযায়ী আমাদেরকে নিতে হবে। নেওয়ার পরে এই মার্জিনটি আমাদেরকে স্কেলের সাহায্যে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। এইভাবে একটি কামিজের জন্য বডির মাপ, পেটের মাপ, কোমরের মাপ, নিচের ঘেরের মাপ, গলার মাপ, প্রতিটি মাপ নিয়ে আমাদেরকে মার্জিন করতে হয়। এইভাবে যদি একটি কামিজ মাপ ও মার্জিন নিয়ে আপনি কাটিং করতে পারেন, সেই কামিজটিতে কখনো কোনো ধরনের সমস্যা হবে না। যে মার্জিনগুলো করে নিয়েছি এই মার্জিন অনুযায়ী এখন আমাদেরকে সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো আরমহলের যে এখানে মাপটি নিয়েছি, পিছন পাটের মাপে ফার্স্ট টাইমে কাটিং করব, তারপরে সামনের পাটটি শুধু এককভাবে কাটিং করে নিতে হবে। তো যে মার্জিনটি করেছি নিচের ঘেরে, সেই মার্জিন অনুযায়ী কাটিংটি করে নিতে হবে। তো এইভাবে ঠিক আছে, এই পার্টটি কাটিং করে নেওয়ার পরে এক্সট্রা কাপড়টি আমরা সাইডে সরিয়ে রাখবো। নিচের দিকে এই সাইডে হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি ডাউন করে কাটিং করতে হবে। এবং এখন আমরা এখান থেকে পিছন পাটটি সরিয়ে রাখবো, রেখে সামনের পাটের গলাটি এবং আর্মহোলের যে হাফ ইঞ্চি কম নিয়ে আমরা মার্জিন করেছি সেই আর্মহোলের অংশটি কাটিং করতে হয়, মানে এটা তালপাটের অংশ বলা হয়। সামনের পাটে অবশ্যই কিন্তু তালপাট কাটিং করতে হবে, যে কামিজগুলো শুধু একদিকে ব্যবহার করতে পারবে। তো এইভাবে তালপাটের অংশটি কাটিং করা হয়ে গেলে আমাদের কিন্তু বডির পার্ট কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন গলার পট্টি আমাদেরকে কাটিং করে নিতে হবে। এই ধরনের টুকরো কাপড় নিতে হবে। তো এইভাবে বডি পার্টটি বিছিয়ে রাখতে হবে।
এইভাবে বিছিয়ে রাখার পরে জাস্ট গলার মাপে কাটিং করতে হবে। এরপরে বডির পার্টটি সরিয়ে এখানে এক থেকে দেড় ইঞ্চি সাইডে কাপড় রেখে আমাদেরকে কাটিং করে নিতে হবে। এইভাবে একটি গলার পট্টি কাটিং করা হয়ে গেলে এখন পিছন পাটের গলার পট্টিটিও একই নিয়মে আমাদেরকে কাটিং করতে হবে। এভাবে ভাঁজ করব, এই বডির পার্টটি রাখবো। কাপড় দিয়ে কিন্তু এইভাবে আমাদেরকে ঠিক আছে গলাগুলো কাটিং করে নিতে হয়। বকরম দিয়ে যদি আপনি গলা কাটিং করতে চান তাহলে ভিন্ন নিয়মে কাটিং করতে হবে। সেই বিষয়ের উপরে আমার চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখলে বকরম দিয়ে কীভাবে গলা কাটিং করতে হবে আপনি খুব সহজে বুঝতে পারবেন। এই অবস্থায় কিন্তু বডির পার্ট গলার পট্টি কাটিং করা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আমাদেরকে হাতার কাটিং করে নিতে হবে। হাতা কাটিং করার জন্য এখানে একটি হাতার কাপড় নিয়েছি, কাপড়টি ভাঁজ করে রাখতে হবে। যেহেতু হাতের মুখে ডিজাইন আছে এই দিক থেকে আমাদেরকে লম্বা মাপটি নিয়ে নিতে হবে। হাতের মুখে সেলাই মার্জিনের কাপড় রেখে মার্জিন করে নিতে হবে। এভাবে মার্জিন করে এই মার্জিনে ফিতাটি রেখে হাতের মুখের মাপটিকে দুই ভাগ করে এক ভাগ নিতে হবে। সেলাই মার্জিনে এক্সট্রা কাপড় নিতে হবে। এই মার্জিন থেকে হাতের লম্বা মাপটি নিতে হবে। সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এই মার্জিনগুলো সুন্দর করে আমাদেরকে টেনে নিতে হবে। এই মার্জিন থেকে তিন ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে আর্মহোলের রাউন্ড শেপ করার জন্য। আপনি সাড়ে তিন ইঞ্চিতেও মার্জিনটি করে নিতে পারেন। ওকে, এভাবে মার্জিনটি টেনে নেওয়ার পর এখন আর্মহোলের লুচের মাপটি নিতে হবে। এটা বডি অনুযায়ী অবশ্যই আমাদেরকে নিতে হবে। এরপরে এখান থেকে রাউন্ড শেপটি করে নিতে হবে। এইভাবে কিন্তু খুব সহজে একটি হাতা আপনি মাপ ও মার্জিন করে কাটিং করতে পারেন। হাতের মুখের মাপটি আর্মহোলের মাপটির সাথে এভাবে মিলিয়ে দিয়ে কাটিংটি করে নিতে হবে। হাতাটি আমি খুব সহজভাবে কাটিং করে দেখাচ্ছি, যারা নতুন আছে তারাও যেন সহজভাবে কাটিংটি শিখে নিজের জামাগুলো বা কাস্টমারের জামাগুলো খুব সহজে তৈরি করে দিতে পারে। এইভাবে হাতাটি কাটিং করে নেওয়ার পরে দেখুন যে কোনো একটি সাইডে তালপাটির জন্য এইভাবে হাফ ইঞ্চি কাপড় আমাদের কাটিং করে নিতে হবে। এই অবস্থায় কিন্তু হাতাটিও কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। একটি কামিজ সহজ নিয়মে কীভাবে কাটিং করতে হবে আমি খুব সহজে বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।